পড়াচ্ছে দুটো মাস। এখন সবাই মিলে খাচ্ছে, দাদা এদিকে খেতে বসছে। মেয়েরা বেটা রেডি হয়ে গেছে। গুড মর্নিং, আমিও রেডি হয়ে গেছি। অন্ধকার হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন দশটা দশ বাজে, দশটা চল্লিশে নৌকাতেই যাবো, মানে মায়াপুর দিয়ে আবার যাবো না ভাবছি, কারণ প্রচুর লেট হয়ে গেছে। সকালে যাবো যাবো করে এই কাজ সেই কাজ করতে করতে এই এতক্ষণ টাইম হলো। আর আমি এই শাড়িটাই পরেছি, এই শাড়িটা আমার মা একবার দিয়েছিল পূজার সময় সবাইকে, এইভাবেই একটু সেজে নিয়েছি। আর এখনো গরম দিচ্ছে, বৃষ্টি তো আজকে বন্ধ হয়েছে কালকে থেকেই, কিন্তু গরম ভাবটা আছে, মনে হচ্ছে দুপুরের পর হতেও পারে। তা যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটু আছে। সাইড ব্যাগটাই নেবো, আর কিছু নিচ্ছি না। দাদাভাই রেডি হচ্ছে, আর বিবাস তো রেডি হয়ে গেছে, দেখেছেন। ঢুকালি তাই বল। ওর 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 ব্যাগটা ভারী হচ্ছে, কি একটা ওর বাবা ঢুকিয়েছে, সেই সেই ব্যাগটা, সেই প্যাকেটটা আমার ব্যাগের মধ্যে, সাইড ব্যাগ দেখেন থুলি হয়ে গেছে সাইড ব্যাগটা।
আলু, পেঁয়াজ, বোতল।
কি ঢুকালো কি জানি, কি রে তুই?
এটা লাগাও।
ও আইপ্যাডটা নিয়েছে হয়তো। তো গেট গুলো দিয়ে তোর বাবা টোটো টোটো ডাকতে গেছে আমার দাদা ভাই। অনেকদিন পর বার হচ্ছি। সারাদিন ভিডিওটা দেখতে থাকুন, পাশে থাকুন। ওই তো টোটো চলে এসছে। চল্লিশে তো এই নৌকোটা ঠিকঠাক দেয় বলছি, বেশি নেই, কিন্তু কিরকম গরমের ভাব দেখেছিস? ওষুধ নিচ্ছে।
এয়ারটেল না তোর থেকে করে দে।
চলে এসছে একদম চল্লিশে এসছে মনে না, কোনো পঁয়ত্রিশ কটা বাজে, কারেক্ট টাইমে এসছি নৌকার ধারে। এখনো তো নৌকা আসেনি মনে হচ্ছে, আমাদের নৌকা ছাড়বে এখন। এ বিভাস চলে আয়। কি রোদ, দিক দিয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া হয়, মায়াপুর দিয়ে গেলে ঘুরতে ঘুরতে জীবন শেষ। নৌকা মন্দিরটা দারুণ লাগছে দেখুন।
দেখুন আমার দাদাভাই বললো ছাতা লাগবে না, একটা নিলেই চলবে। তো ছাতা নিল না, এবার বুঝতে পারছি নৌকার মধ্যে কত রোদ, কি রোদের তাপ কি বলবো বন্ধুরা, মুখ দেখে বুঝতে পারছেন। তো চলুন, আর আমরা তো প্রাচীন মায়াপুর ঘাট দিয়ে যাচ্ছি, মায়াপুর ঘাট আর ওই দিক দিয়ে যাচ্ছি না, মায়াপুর ঘাট দিয়ে ইস্কন মন্দিরের সামনে দিয়ে যাই আমরা, যদি মায়াপুর ঘাট দিয়ে যাই। এটা প্রাচীন মায়াপুর ঘাট। আর এই গঙ্গাটা তো ভাগীরথী গঙ্গা। তা এই দেখুন এখন যাচ্ছি, আর ওই ইস্কন মন্দিরটা আবারও একটু জুম করে দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে। তো যাই হোক, একটু ঘুরে সব দেখিয়ে দিলাম। চলে এসেছি প্রায়। আর আমি দাদাভাইকে মাঝে মাঝে দেখাচ্ছি রোদে বসে আছে কি অবস্থা, খুবই রোদ গরম। তো চলে এসেছি।
আমাদের নিদা গ্রামে দেখতেই পাচ্ছেন সবাই স্নান করছে। দৃশ্যটা দেখলে সত্যি ভালো লাগে, তাই না? দাদা ভাই যাচ্ছে শ্বশুরবাড়ি মাথায় রুমাল দিয়ে। শ্বশুরবাড়ি যাচ্ছে মাথায় রুমাল দিয়ে। আজকে হেঁটে যাচ্ছে দাদা, দাদা গেছে বাজারে। ছিল না, আরে কাপড়টা হাল নেই। এই দেখো আমাদের বাপের বাড়ি এটা। কি গরম আসছে দেখো, আমার বৌমনি ঘেমে আসছে রান্না করতে করতে। কি গুটবো, শরীর খারাপ হয়েছিল, এখন বাবু কেমন আছো?
হ্যালো।
বলো হাই বন্ধুরা, আমি ভালো আছি। আমাদের বাবা তো খুব ভালো আছে। চলো শাড়ি চেঞ্জ করে নি। যা গরম বন্ধুরা, খুব গরম। কি দেখুন বৌদি সকালে অনেক কিছু রান্না করে ফেলেছে। কি রান্না হয়েছে আজকে সকালে? ভেন্ডি ভাজা, পটল ভাজা, শসা, লেবু, পেঁয়াজ, ডাল, ডিমের ঝোল। চলো খেয়ে নিয়ে।
গ্রাউন্ড বলে এগুলোকে, গ্রাউন্ড শট বলে।
হ্যাঁ জি, বাহ বাবু জামাইয়ের সঙ্গে বল খেলছে।
তারপর তুই খেলবি দে।
দুদিন আগে বৃষ্টি হয়েছে। এখানে দু রকমের মাছ আছে, কাতলা মাছ আর এটা মানে ভেটকি। এখানে কাতলার ভেটকি আছে, এর মধ্যে ঝিঙে আছে, পটল আছে, শসা আছে। দাদা বাজার করে হচ্ছে আমাদের বাড়ির পটল প্রচুর। সবজি কেটে দিই, দিদির মেয়ে মাছ বাচ্ছে, বৌদি বাচ্চাদের স্নান করাবে, সবাই ব্যস্ত আজকে। এই দেখুন আমার সবজি কাটা হয়ে গেছে, ঝিঙা পোস্ত হবে। এই দিয়েছে মাছ
নাক ডাকতে
তো যা জামাই রান্না করছে শিলে বেটে। তাকাও ও তাকাও।
মুখটা ভালো করে হচ্ছে না।
আর আমাদের গাছের লেবুগুলো অনেক কমলা লেবু দেখে।
আর নিয়ে আয়, নিয়ে এমনি নিয়ে আয়, এমনি চলে আয়, এমনি বাংলা।
চলো এখানটা দাঁড়া।
গুড আফটারনুন। আমরা খেয়ে খেয়ে দিয়ে একটু ঘুম দিয়েছিলাম, তারপর সবাই মিলে গল্প টল্প করলাম। হুম, পাঁপড় ভাজতে ভুলে গেছো? এখন মা সাজিয়ে খেতে দিয়ে মাছ ভাজা, ঝিঙা পোস্ত, আলু ভাজা, ভেন্ডি ভাজা, ডাল, কাতলা মাছের মাথা, মাছ, জল, স্যালাড, মিষ্টি, দই, কাঁঠাল। আর এই কাঁঠালগুলো না আমার মামাদের বাড়ির গাছের কাঁঠাল, মানে আমাদের বাড়িতে গাছ লাগিয়েছে। হুম, মাঠে যাবে নাকি?
তোর বাবাকে উঠে আর কাঁঠাল দিয়ে
আমাদের বাবু পড়তে বসছে, দেখেন কতগুলো মাস্টার একটা। এখন সবাই মিলে খাচ্ছে, দাদা দিদি খেতে বসছে, আর ওই শাশুড়ি মা খেতে দিচ্ছে। এই দেখুন, গুড ইভিনিং, এই শুয়ে আছি। এই দেখো আমার দিদির মেয়ে চলে এসেছে। হাই, আমরা যাবো সন্ধ্যাবেলা দিদিদের বাড়ি ঘুরতে, এখন একটু রেস্ট করছি, তাই না? অন্ধকার হচ্ছে। অমৃতাকে, রাধিকাকে নিয়ে আসলে না? ঘুমাচ্ছে? রিমা পড়তে বসে নাচে না বাবু, বাবুকে পড়াচ্ছে দুটো মাস্টার।
আমাদের থাম্বনেল দেওয়া থাকবে। এটা আমাদের ম্যাডাম।
না বাবু, বাবু ভালো।
এখন দাদা চলে যাচ্ছে ডিউটিতে।
চাটা খেয়ে দিদিদের বাড়ি যাবো, রেডি হয়েছে একটু। দেখুন আমার দাদা চলে যাচ্ছে, ডিউটি যাচ্ছে। ঠিক আছে, তো পর তো যাবো।
আসতে লাগে।
যাব।
যাবি?
ডিউটি যাবে? ডিউটি রেডি হও।
জল পড়ছে, জল পড়ছে। আমি যাই চা করতে যাই।
রানা যাচ্ছে হাঁটতে, মায়াপুর পর্যন্ত যাবে রানা। না বাবু, এত রাতে যায় না, আমরা পিসির বাড়ি যাবো।
ছোটটা কান্না করছে না বড়টা কান্না করছে? এই মা
হ্যাঁ সাবধানে যা, সাবধানে যাবি।
ও কান্না।
হ্যাঁ টাটা। আমি যাচ্ছি এই জুতো পরে, আর ও আমার জুতো পরেছে। ও এখন নাকি হিল তোলা জুতো পরে দিদির বাড়ি যাবে। বিবাস ঘুমিয়ে গেছে, সাড়ে ছটা বেজেও গেছে। সাড়ে ছটা কোথায়, আটটা পনেরো। হ্যাঁ দাদা বেরিয়ে গেল, আর আমরা এখন দিদির বাড়ি যাবো। ঘুরতে। কোথায় আছে এটা? চলো, এই দেখুন, হাই। চলো না, ওপেন খোলা আছে এখনো, ও চলে যাওয়ার পর আসতে বলেছে, এখন বন্ধ দিতে বলেছে।
দেখুন দিদির বাড়ি চলে এসেছি, আমার বড়দির বাড়ি। আমার দুটো দিদির বাড়ি সামনাসামনি, এই দিদির বাড়ি ঘুরে দেখুন দিদির মেয়ে তো কিছুতেই সামনে আসে না, শেয়ার করতে যাচ্ছিলাম, তা ও আসলোই না। তা যাই হোক একটু গল্প টল্প করে আবার চলে এসেছি আমার আর এক দিদির বাড়ি।
তোমরা কি করছো? চলে এসেছি। এনে এই, হ্যাঁ? ওর সে কাপড়টা হারিয়ে গেছিল, তো সেই কাপড়টা হারিয়ে গেছিল।
বাবা।
চা দাও, চা।
কি সুন্দর কাঁঠাল। নাও নাও। ও বাবা, ছি ছি ছি।
কাঁঠাল বাবা বলছে খাবে না, এই কাঁঠাল অনেকে পছন্দ করে না। থেকে চলে এসেছি আমরা, কুকুরগুলো পাশে আছে আমাদের।
চল।
ওই দেখো বুনো কি বলবে, আমরা চলে এসেছি দিদির বাড়ি থেকে।
এই দেখুন ওরা দুই ভাই বলছে দিদিকে মারবো, মনে দিদির মেয়েকে আর আমার দাদার মেয়েকে কান্না করছে, মনে করছে দিদিকে মেরেই ফেলবে, এই নিয়েই হাসাহাসি করে।
বসিয়েছে পনির দিয়ে ঘুগনি হচ্ছে, হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। ঘুগনি হচ্ছে, ঘুগনি, পনির দিয়ে ঘুগনি, রুটি এইসবই রাতে হবে। চলে এসেছি উপরে। ঘুমিয়ে গেছো? ঘুমাই না, নেট ঘুরছে না।
কেন?
চলো বন্ধুরা উপরে চলে এসেছি, আর ভিডিও বড় করবো না, জানি না কতটুকু কি ভিডিও হলো। এগারোটা সাড়ে এগারোটা বাজে না বারোটা বাজে। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।